আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলবো যে কিভাবে গুচ্ছতে একটা সিট আপনারা নিশ্চিত করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক মূল ভিডিও। আপনারা জানেন যে গুচ্ছ ভর্তি পরীক্ষার আর মাত্র সময় আছে আপনার হাতে 3 মাসেরও কম, 3 মাসেরও কম। সেক্ষেত্রে আপনি কিভাবে গুচ্ছের প্রিপারেশনটা নিতে পারেন এত অল্প সময়ে? আপনি দেখেন যারা ঢাকা ইউনিভার্সিটির প্রিপারেশন নিয়েছিল তাদের হাতে কিন্তু 3 মাসের সময় ছিল না, অনেকেই কিন্তু চান্স এখানেও পেয়ে যাবে। তার মানে কি, প্রিপারেশনের উপর ডিপেন্ড করে আপনার একটা সিট নিশ্চিত হবে কি হবে না। তখন কথা হচ্ছে যে আপনি গুচ্ছতে কিভাবে একটা সিট নিশ্চিত করতে পারবেন। আপনি একটা জিনিস যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে এই বছর আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের চাইতে গুচ্ছতে চান্স পাওয়া সহজ। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে যেখানে গুচ্ছ আপনার 35, আপনার যদি 30টা যদি এমসিকিউ সঠিক হয় সেক্ষেত্রে আপনার একটা সিট গুচ্ছতে অবশ্যই চলে আসবে। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু আপনি 35-এর যদি কম পান তাহলে আপনি কোথাও একটা ভালো সিট পাবেন না বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে আপনি ভর্তি হতে পারবেন না। সেক্ষেত্রে আপনার ভর্তি হতে হবে ডিগ্রিতে। তো এই জন্য আমি বলতেছি যে এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের চাইতে গুচ্ছতে চান্স পাওয়া সহজ। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য এখন প্রস্তুতি নিচ্ছেন, আমি বলবো যে আপনারা গুচ্ছতেও পরীক্ষাটা দেন। কি জন্য? কারণ আপনারা দেখবেন যে অনেক সহজ হয়ে যাবে আপনার গুচ্ছ পরীক্ষাটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের চাইতেও। আপনি জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় এবার কিন্তু একটা মাত্র কলেজে আপনি চয়েস দিতে পারতেছেন, একটা মাত্র কলেজে আপনি পরীক্ষাটা দিতে পারবেন। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আপনি গুচ্ছতে যদি আবেদন করেন, আপনি 20টা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার একটা সুযোগ পাচ্ছেন একটা মাত্র পরীক্ষা দিয়ে। তো এখন কথা হচ্ছে যে কীভাবে প্রিপারেশন নিলে আপনারা গুচ্ছতে একটা সিট নিশ্চিত করতে পারবেন। সেটা হচ্ছে যে আপনারা যারা বিভিন্ন ভার্সিটির প্রিপারেশন নিয়েছেন, সেক্ষেত্রে জানেন যে আপনারা সবাই একটা প্রশ্ন ব্যাংক পড়েছেন বিভিন্ন ভার্সিটির। যদি ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিয়ে থাকেন সেক্ষেত্রে ঢাকা ভার্সিটির একটা প্রশ্ন ব্যাংক আপনাদের কাছে অবশ্যই আছে। তো গুচ্ছর জন্য প্রিপারেশন যে নেওয়ার জন্য সবচেয়ে ভালো বই হচ্ছে আপনার প্রশ্ন ব্যাংক। আপনি গুচ্ছর প্রশ্ন ব্যাংকটা পড়েন অথবা বিভিন্ন বড় বড় যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোর প্রশ্ন ব্যাংকগুলো আপনি পড়তে পারেন। তবে আমি সাজেস্ট করবো যে আপনারা কম্বাইন্ড প্রশ্ন ব্যাংকটাই পড়েন। কম্বাইন্ড প্রশ্ন ব্যাংকে আপনারা কী পেয়ে যাবেন? আপনারা সকল ভার্সিটির একটা আপনার প্রশ্ন ব্যাংক একটার মধ্যেই পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদের আর আলাদা আলাদা বই খুঁজতে হবে না। আর আপনারা এখানে প্রশ্নগুলো সলভ করেন। আসলে সলভ করার মতো কিছু নাই। আপনার বাংলা, ইংরেজি এবং জিকে যারা মানবিক স্টুডেন্ট তাদের কিন্তু এই তিনটা টপিক্স থেকেই প্রশ্নটা আসবে। আর অবশ্যই আপনাদের প্রশ্নটা হবে শর্ট সিলেবাসে, অর্থাৎ এইচএসসি 24-এর যে সিলেবাস সেই সিলেবাসে পরীক্ষাটা হবে। তখন কথা হচ্ছে যে আপনারা হচ্ছে প্রশ্ন ব্যাংকটা পড়বেন বেশি বেশি। আর প্রশ্ন ব্যাংকের মধ্যে যারা ইংরেজিটা হচ্ছে সলভ করার বিষয়, আর জিকে এবং বাংলা এটা তো মুখস্থ করারই বিষয়। হ্যাঁ, জিকে তো অনেকে ছন্দ আকারে বা গল্প আকারে আপনাদেরকে পড়ায় দেয়, তো সেগুলো একটু খেয়াল রাখবেন। অনেক এমসিকিউ সেখান থেকেও কমন হয়। আর হচ্ছে আপনার ইংরেজি অবশ্যই প্র্যাকটিস করতে হবে, প্লাস সলভ করতে হবে। আরেকটা কথা হচ্ছে যে আপনার বিভিন্ন ওয়েবসাইট আছে, আবার অনেকের টার্গেট এক্সামিনার থাকে, তো সেক্ষেত্রে আপনারা বেশি বেশি এক্সামও দিতে পারেন। এক্সাম দিলে কি হবে, আপনারা নিজে বুঝতে পারবেন যে আমি কতটুকু প্রিপারেট আছি। তো সেক্ষেত্রে এক্সাম যদি দেন তাহলে এটাও ভালো হয়। তো আপনারা যদি এই প্রশ্ন ব্যাংকগুলো যদি এখন শুরু করেন, প্রথম থেকে যদি এখন শুরু করেন, তাহলে আমার মনে হয় যে এই 3 মাসে আপনারা মিনিমাম 3-4 বার তো আপনারা রিভিশন দিতেই পারবেন। তো এখন থেকে যদি শুরু করেন তাহলে আপনাদের গুচ্ছ চান্স পাওয়াটা অনেক সহজ হবে, কারণ এখনই সময়, it is high time. তো এখন কথা হচ্ছে যে আপনারা গুচ্ছ প্রিপারেশন যদি নিতে চান তাহলে সবচেয়ে ভালো বই যেটা, সেটা হচ্ছে যে আপনার প্রশ্ন ব্যাংক। যে কোনো প্রশ্ন ব্যাংক আপনি পড়তে পারেন। প্রশ্ন ব্যাংক থেকেই গুচ্ছতে বারবার প্রশ্ন আসে, এটা আপনারাও জানেন, এটা সবাই জানে যে গুচ্ছতে বারবার রিপিট প্রশ্ন আসে আপনার 5-7টা। তো সেইখানে আপনার 30 পাইলেই পাস, এবং আপনি যদি ভালো একটা সাবজেক্ট কলেজ পাইতে চান তাহলে একটু বেশি লাগবে। তাহলে যেখানে আপনি 30 পাইলেই পাস, সেখানে যদি রিটার্ন প্রশ্নই যদি আপনার, অর্থাৎ বারবার আসা প্রশ্নই যদি আপনার 5-7টা হয়ে যায়, তাহলে তো আর আপনার চিন্তা থাকবে না। তো এই ছিল আজকের গুচ্ছ সিট নিশ্চিত বিষয় ক্লাস। তো যদি ক্লাস থেকে একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।